নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি মা মঙ্গলচণ্ডীর অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমার ভিডিওর বিষয়বস্তু হলো দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার হবিষ মঙ্গলচণ্ডীর ব্রত কবে পালন করা হবে এবং হবিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালনের নিয়ম কী কী, এই ব্রতের ফল কী হয় এবং এই ব্রতে কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না, আছে পূজার উপকরণগুলো কি কি, সবটাই জানবেন আমার ভিডিওতে। তবে আমার ভিডিওতে যাবার আগে আমি বলি, এই চ্যানেলে বাঙালির বারো মাসের তেরো পার্বণ এবং সমস্ত দেবদেবীর পূজা পদ্ধতির ভিডিও এবং কবে কখন তেত্রিশ কোটি দেবদেবীর পূজা ও একাদশী, পূর্ণিমা, অমাবস্যার তারিখ ও পূর্ণাঙ্গ সময় এবং ব্রতকথা, পাঁচালী, নাম সংকীর্তনের উপর ভিডিও করে থাকি। আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি কি বিষয়ের উপর ভিডিও বানাবো তা জানাতে পারেন, আমি সেগুলো করার চেষ্টা করব। আগেই বলি, মা মঙ্গলচণ্ডীর কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা মঙ্গলচণ্ডী। হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত যারা যারা করেন তাদের দুঃখ কষ্ট দূর করেন আর এক ফোঁটা চোখের জল আসতে দেয় না মা মঙ্গলচণ্ডী। বৈশাখ মাসের মঙ্গলবারগুলোতে হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করে থাকেন। বৈশাখ মাসে হরিশচণ্ডীর বার করলে কোনো দিন দুঃখ কষ্ট থাকে না, সংসারে সুখ শান্তি থাকে, তবে কোনো দিন চোখের জল আসতে দেয় না মা মঙ্গলচণ্ডী। হরিশ মা মঙ্গলচণ্ডীর পুজোর উপকরণ হলো ঘট, আতপ চাল, আম পাতা, সাদা ও লাল ফুল, দূর্বা, তুলসী পাতা, নানা রকমের ফল, মিষ্টি। এই হরিশচণ্ডীর পূজা মন্দিরে গিয়ে করতে হয়, তবে অনেকে বাড়িতেও পুজো করে থাকেন। মঙ্গলবার সকাল থেকে উপোস করে দুপুরে পুজো দিয়ে ব্রতকথা পাঠ করে কিংবা ব্রতকথা শুনে মা মঙ্গলচণ্ডীর চরণামৃত ও প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করতে হয়। বৈশাখ মাসের হরিশ মঙ্গলচণ্ডীর উপোস করলে বিভিন্ন রকমের ফল, দুধ, সাবু, ছানার তৈরি মিষ্টি সন্দেশ খেতে পারেন। ভাত মুড়ি খাওয়া যাবে না, তবে পূজার শেষে ময়দার তৈরি খাবার ও নিরামিষ সবজি তরকারি খাওয়া যেতে পারে। দু হাজার পঁচিশ মঙ্গলবার পড়েছে কোন কোন তারিখে তা জানিয়ে দিই। চোদ্দোশো বত্রিশ পয়লা বৈশাখ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ প্রথম মঙ্গলচণ্ডীর উপোস এবং দ্বিতীয় হচ্ছে আটই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। তৃতীয়টি হচ্ছে পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। চতুর্থ হচ্ছে বাইশে বৈশাখ ছয়ই মে দু হাজার পঁচিশ এবং পঞ্চমটি হল উনতিরিশে বৈশাখ তেইশে মে দু হাজার পঁচিশ। এই পাঁচটি মঙ্গলবার যদি কেউ পাঁচটি না করতে পারেন তবে প্রথম ও শেষেরটা করতে পারেন। তবে বৈশাখ মাসের সবগুলো মঙ্গলবার করলে হরিশ মা মঙ্গলচণ্ডী খুবই সন্তুষ্ট হন। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমার ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওতে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আর ভিডিওটা শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় মা মঙ্গলচণ্ডী।